আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো সাগরের চিংড়ি মাছ ভুনা করব, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন রেগুলার রান্নার তেল দিয়ে দিব, কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো আমি সামান্য পরিমাণ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। এই তো চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। যেহেতু চিংড়ি মাছ অল্প, তাই আমি সামান্য পানি দিয়েছি। এই তো বলক এসে পড়েছে। এখন আমি একটু সুন্দরভাবে নেড়ে নিব। পরিমাণ মতন শাক বাটা দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। শাক বাটার পরিবর্তে জিরা গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। এই তো আমার তরকারি হয়ে গেছে। কুচি করে রাখা ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। আর তরকারিটা আমি নাড়বো না, এইভাবেই নামিয়ে ফেলবো। এই তো গরম গরম পরিবেশন করে নিলাম চিংড়ি মাছ ভুনা। দেখতে অনেক লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তো কারা কারা চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা খাও না তারা অবশ্যই ট্রাই করবে। আমার কাছে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।